আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্টে যে ভুল থাকলে ভিসা পাবেন না। সুপ্রিয় দর্শক, যারা প্রবাসে যেতে চান তাদেরকে অবশ্যই জানতে হবে পাসপোর্টের সাথে যে সকল তথ্য ভুল থাকলে আপনার ভিসা বাতিল হবে, পাসপোর্টে যে ভুলের কারণে ভিসা বাতিল হতে পারে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। যারা প্রবাসে যাবেন বা ভবিষ্যতে যাওয়ার জন্য চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার যে সকল পাসপোর্টে ভুল থাকলে সেই ভুলের কারণে আপনার ভিসা বাতিল হবে বা ভিসা পাবেন না, তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ১ নাম্বার, নিজের নামে বানান এ ভুল থাকলে আপনি ভিসা পাবেন না। যেমন পাসপোর্টের নাম মোহাম্মদ অনিক, এনআইডিতে বা সার্টিফিকেট আছে অনিক ইসলাম। তারপর আছে পিতামাতার নামের বানানের ভুল। আপনার পাসপোর্টের সাথে যদি এনআইডি কার্ডের পিতামাতার নামের গরমিল থাকে তাহলে আপনার পাসপোর্টের এই ভুলের কারণে ভিসা বাতিল হবে বা ভিসা পাবেন না। তারপর আছে জন্ম তারিখে ভুল, যেমন পাসপোর্টের জন্ম তারিখের সাথে এনআইডি বা স্কুল সার্টিফিকেটের জন্ম তারিখের গরমিল রয়েছে, এই ধরনের সমস্যা থাকলে আপনি ভিসা পাবেন না। তারপর বর্তমান ও স্থায়ী ঠিকানা ভুল, আপনার পাসপোর্টের ঠিকানার সাথে এনআইডি কার্ডের ঠিকানা যদি গরমিল থাকে বা ভুল থাকে, পাসপোর্টে এই ভুল থাকার কারণে ভিসা বাতিল হতে পারে। সর্বোপরি কথা হলো পাসপোর্টের তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্যের মিল থাকতে হবে। সুপ্রিয় দর্শক, যাদের এই সমস্যাগুলো আছে তারা আগে ভুলগুলো সংশোধন করুন, তারপর ভিসার জন্য আবেদন করুন। সুপ্রিয় দর্শক, যারা প্রবাসে যেতে চান বা ভবিষ্যতে যাওয়ার জন্য চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা আপনার পাসপোর্টের সাথে যদি এনআইডি কার্ডের তথ্যের গরমিল থাকে তাহলে আপনার ভিসা পাবেন না বা আপনার ভিসা বাতিল হতে পারে। তাই যারা ভবিষ্যতে প্রবাসে যাবেন তারা অবশ্যই ভিসার আবেদন করার পূর্বে আপনার পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করে নেবেন এবং এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের তথ্য হুবহু মিল করে নেবেন। তারপর সকল পাসপোর্টের তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্যের মিল থাকলে তারপর ভিসার জন্য আবেদন করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।